আমাদের কয়টি কিন্তু ট্যাগ দিয়ে দিয়েছে। তো এর সার্চ ভলিউমটাও অনেক ভালো এবং কম্পিটিশনটাও অনেক লো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখব ইউটিউব ভিডিও টাইটেল কিভাবে রিসার্চ করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এখানে এসে আমরা সার্চ করব রাইরব, রাইরব ডট কম লিখে আমরা সার্চ করব। এখানে যখনই সার্চ করবো এখানে একটি ওয়েবসাইট দেখাবে, তো এটা আমরা ক্লিক করব। এটা ওপেন করার পর এই সাইডে দেখতে পাচ্ছেন যে টুলস নামে একটি অপশন আছে। টুলসে যখন আমরা আমাদের মাউসটি রাখবো, নিচে দেখবেন keyword tool. এই keyword টুলে আমরা ক্লিক করব। keyword টুলে ক্লিক করার পর আপনাদের ভিডিওটি টপিকটা কি সেটা এখানে লিখে দিবেন। ধরুন উদাহরণস্বরূপ আমি দেখিয়ে দিই, আমি এখানে লিখলাম ফাইবার গিগ ডেসক্রিপশন রিসার্চ, দেখে আমি সাবমিটে দেব। যখনই আমি সাবমিটে দেব এর উপর ভিত্তি করে আমার কিছু ট্যাগ দিয়ে দিবে। তো একটু খেয়াল করলে আমরা দেখতে পারবো এখানে দেখেন যে আমাদের কয়টি কিন্তু ট্যাগ দিয়ে দিয়েছে। তো এর সার্চ ভলিউমটাও অনেক ভালো এবং কম্পিটিশনটাও অনেক লো। সো আপনারা কোন ট্যাগগুলো নেবেন যেগুলোর কম্পিটিশন অনেক লো এবং সার্চ ভলিউম বেশি, এইরকম ট্যাগ নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা two point five K search volume. So এটা আপনারা কিন্তু অনায়াসে নিতে পারেন, লো কম্পিটিশন যেহেতু। এখানে যদি হাই অথবা ভেরি হাই থাকতো তাহলে কিন্তু এটা আপনার জন্য হতো না, এটা আপনারা নিলে কোনোভাবেই র্যাঙ্ক করতে পারতেন না। সো এটা আমরা কপি করে রেখে দেব। কপি করে আমরা নোটপ্যাডে এটা রেখে দেব। এটা কপি করলাম, তো এখানে আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা আর কিছু লিখতে পারি। ধরেন এখানে আমি লিখলাম যে এখানে আমরা ফার্স্টে লিখব, এটা সেকেন্ডে দেব। ওকে, এখানে ধরেন লিখলাম আমি Fiverr Fiverr gig Fiverr gig description দিয়ে ধরেন দিলাম আমি রিসার্চ দুই হাজার পঁচিশ। সো এটা লেখার পর আমি সম্পূর্ণটাই কপি করে নেব।
কপি করার পর আমি যদি ক্রোমে আসি, ক্রোমে এসে যদি আমি চ্যাট জিপিটি ডট কম লিখে সার্চ করি তাহলে এরকম একটি ওয়েবসাইটে আসবে। সো এখানে আমরা লিখব please suggest me a detail title using এত ওয়ার্ড। ধরো আমরা যেটা কপি করেছি এটা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর আমরা টাইটেলটি কত ওয়ার্ডের মধ্যে চাচ্ছি সেটা এখানে লিখে দেব। ধরুন আমি বারো ওয়ার্ড দিই, দিয়ে যদি আমি এন্টারে দিই তাহলে এর উপর ভিত্তি করে আমার একটি টাইটেল লিখে দিবে। তো এটা যদি আমার ভালো না লাগে তাহলে আমি এখানে মোর লিখব। মোর লিখে এন্টার দেওয়ার সাথে সাথে আমাদের কমপক্ষে দশটি আর লিখে দিবে। সো এগুলোর মধ্যে আপনারা খেয়াল করেন যে ফাইবার গিগ ডেসক্রিপশন এটাও কিন্তু একটু ট্যাগ, আবার ফাইবার গিগ ডেসক্রিপশন রিসার্চ এটাও কিন্তু একটু ট্যাগ। আবার দেখেন যে ফাইবার গিগ ডেসক্রিপশন রিসার্চ দুই হাজার পঁচিশ এটা কোনো ট্যাগ, ঠিক আছে। তো টাইটেলের মধ্যে যদি আপনাদের ট্যাগগুলো থাকে তাহলে আপনাদের ভিডিওটি র্যাঙ্ক করার সম্ভাবনা থাকে। সো আপনারা কিন্তু এই সেমভাবেই আপনাদের টপিকটি বসিয়ে যে কোনো ভিডিও টাইটেল রিসার্চ করে নিতে পারেন। এর মধ্য থেকে আপনাদের যেটা করে পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা এটা নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। আশা করি সবাই ভালো লেগেছে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।